বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। তাহলে বন্ধুরা, এই দেখো, এই পাত্রের নাম গোবিন্দ মিশ্র, বয়স 26 বছর, পেশা হচ্ছে কুক, ইনি একজন কুক, শিক্ষা মাধ্যমিক পাস, জাতি ব্রাহ্মণ, বৈবাহিক অবস্থা অবিবাহিত, গোত্র পরাশর গোত্র, পিতা, এনার পিতার নাম হচ্ছে বাসুদেব মিশ্র আর মায়ের নাম মিনু মিশ্র। পরিবারের সদস্য, তো বাড়িতে পাত্রের বাবা, মা ও পাত্র থাকেন। খুব ছোট পরিবার। যদি তোমরা কেউ এই পাত্রকে বিয়ে করতে চাও তাহলে খুব ভালো থাকবে, কারণ ছোট পরিবার, আর কেউ নেই। যেমন এনার পাত্রী চাই, তো ব্রাহ্মণ বাড়ির পাত্রী চাই। পাত্রী গরিব হলেও কোনো অসুবিধা নেই, আর পাত্রে কোনো দাবি দাওয়াও নেই। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছ, কোনো কিছু দাবি দাওয়া না দিলেও হবে। তো এই রকম পাত্রকে যদি বিয়ে করতে চাও তাহলে করতে পারো, কোনো অসুবিধা নেই, খুব ভালো ছেলে আর ছোট পরিবার। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে এগরা, পূর্ব মেদিনীপুর। আর তোমরা যদি এই পাত্রকে বিয়ের জন্য আগ্রহ প্রকাশ করো তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন? যদি এই পাত্রকে বিয়ে করতে চাও তাহলে নিজেরা যোগাযোগ করে নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নাও।